ছাত্রছাত্রী, 9.1-এর প্রশ্ন 6 এর খ, one by cos square minus one by cot square সমান হলো ওয়ান। দেখো, পূর্বের ন্যায় সেম অঙ্কটা। দেখো, আমরা দুইটা পক্ষ আছে, সেক্ষেত্রে আমরা বাম পক্ষ লিখে ডান পক্ষ প্রুভ করতে পারি, কারণ ডান পক্ষ আমাদের ওয়ান দেওয়া আছে। তা আমরা লিখব সমাধান। সমাধান, বাম পক্ষ। বাম পক্ষ আমাদের আছে কি? One by cos square A minus one by cot square A। দেখো, এখানে আমাদের বাম পক্ষের যে মানটা দেওয়া আছে, এই মানটা কিন্তু অবভিয়াসলি সহজ, কারণ এখানে আমাদের কস আছে, এখানে আছে কট। কটে যদি আমরা কটে 8 নম্বর সূত্রে, ষড়ভুজের 8 নম্বর সূত্রটা যদি আমরা এখানে ইউজ করি, তাহলে সেক্ষেত্রে আমরা কসটারে পেয়ে যাই সহজে। আর উপরে যদি ওয়ান থাকে, মান যদি আমাদের প্রমাণ যদি ওয়ান থাকে, সেই ক্ষেত্রে আমরা চেষ্টা করব দুইটা পক্ষরে একই কাতারে নিয়ে আসতে। সেই ক্ষেত্রে উপরে নিচে কেটে গেলে আমাদের ওয়ান পেয়ে যাবো সহজেই। দেখো, সেক্ষেত্রে আমরা করতে পারি কি? ওয়ান বাই কস স্কোয়ার আমরা রেখে দিতে পারি, ওয়ান বাই কস স্কোয়ার, আর উপরে ওয়ান, আর নিচে কট স্কোয়ার ভাঙাইলে আমাদের কি পাই বলো? Cos square A by sine square A আমরা পেয়ে যাই। দেখো, এখানে কিন্তু তিনতলা বিশিষ্ট হয়ে গেল। যদি তিনতলা বিশিষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের জন্য আরও সহজ হয়ে যায়। সেক্ষেত্রে আমরা রাখতে পারি, দেখো, নিচে রেখে দিলাম কাজ one by cos square A, আর এই ওয়ানটা দেখো, এই উপরের ওয়ানটা আমরা রেখে দেব। দেখো, আর এই যে যে ভাগ চিহ্নটা, সরলরেখা আকারে যে ভাগ আছে, এই সরলরেখাটা গুণ হয়ে যাবে। গুণ যদি দিয়ে দেই, তাহলে আমরা এই যে যে সাইন স্কোয়ার আছে, সাইন স্কোয়ার এটা উপরে চলে যায়। তাহলে সাইন স্কোয়ার এটা উপরে চলে গেল, নিচে আসলো কত বলো? কস স্কোয়ারে, কস স্কোয়ারে। এবার দেখো, আমি ওয়ানটা রেখে দিলাম, নিচে কস স্কোয়ার এ আমি দিলাম। এই ওয়ান দ্বারা সাইন স্কোয়ার এ দ্বারা আমি যদি গুণ করি, তাহলে আমাদের রেজাল্ট কিন্তু সাইন স্কোয়ার এ হয়, আর নিচে কস স্কোয়ার এ হয়। তাহলে আমরা যদি গুণ করি, তাহলে সাইন স্কোয়ার এ, নিচে বলো কি বলো? কস স্কোয়ার এ হয়। দেখো, এবার কিন্তু আমাদের জন্য আর একটু সহজ হয়ে গেল। এই কারণে দেখো, আমাদের দুইটা হরই একই পজিশনে এসে গেছে। তাহলে সেই ক্ষেত্রে আমাদের জন্য আর একটু সহজ। দেখো, দুইটা ক্ষেত্রেই যদি হর একই চলে আসে, সেই ক্ষেত্রে আমরা একটা লসাগু কমন নিতে পারি। লসাগু করে কমন নেব কস স্কোয়ার এ। এখন লসাগু নেওয়ার পরবর্তী ধাপের কাজ আমরা সবাই জানি যে প্রত্যেকটা ভগ্নাংশের হর দ্বারাই লসাগু করে ভাগ করতে হবে। ভাগ করে যে ভাগফল পাবো সেই ভাগফল উপরে লব দ্বারা গুণ করে দিতে হবে। সেক্ষেত্রে দেখো কস স্কোয়ার এ দ্বারা কস স্কোয়ারের মধ্যে অন বার যায়, অন বার যায়, সেই ওয়ান দ্বারা উপরে কি ভাগফল দিলে অন হলো, ওয়ান দ্বারা অনরে গুণ করলে কী হবে বলো? লব আছে ওয়ান, ওয়ান দ্বারা অনরে গুণ করলে কী হবে? ওয়ান মাইনাস, দেখো এই কস স্কোয়ার এই কস স্কোয়ারের মধ্যে সেম বারই যায়, অন বার যায়, অন বার যদি যায় সেই ওয়ান হলো ভাগফল, সেই ভাগফল উপরে লবরে গুণ, লব আছে কত বলো? সাইন স্কোয়ার এ আছে। এবার দেখো আমাদের one minus sine square A আছে, তাহলে আমরা এইটা সমান আমরা কী লিখতে পারি বলো তো? কস স্কোয়ার এ। এটা কিন্তু আমাদের ষড়ভুজের যে ষড়ভুজের কোনটা বলবো তোমরা, ষড়ভুজের হলো 9 নম্বর সূত্র, 10 নম্বর সূত্রটা আমরা এভাবে পেয়ে যাই। দেখো আর নিচে আমাদের কস স্কোয়ার এ রেখে দেয়। দেখো এখানে সেম এসে গেছে, সেম আসে। দেখো কস স্কোয়ার কস স্কোয়ার দ্বারা ভাগ করি তাহলে আমরা ওয়ান রেজাল্ট পাই। আমি কেটে দিতে পারো, তোমরা ওয়ান নিতে পারো, শেষ। যদি কোনো ছেলে মেয়ে না কাটতে চাও তাও কিন্তু হবে, যদি মনে করো যে না আমি কাটবো না সেক্ষেত্রেও কিন্তু পসিবল, রেজাল্ট হয়ে যাবে, শেষ। দেখো এখন আমরা লিখতে পারি, দেখো আমাদের বাম পক্ষ কিন্তু ওয়ান, বাম পক্ষ যেটা ডান পক্ষ কিন্তু আমাদের ওয়ান চাইছে, তাহলে আমাদের ওয়ান প্রুভ হয়ে গেল, সরি ডান পক্ষ ওয়ান চাইছে, তাহলে আমরা ডান পক্ষ প্রুভ করতে পারি, লিখতে পারি কি বলো, ডান পক্ষ প্রমাণিত। দেখো এখানে যদি কারো প্রশ্ন থাকে করতে পারো, প্রশ্ন থাকবে না এই কারণে, কারণ অঙ্কটা একেবারেই ছোট পরিসরের। একটু আবার একটু তোমাদের পুনরায় দেখাই দিচ্ছি, একটু দেখো পূর্ণাঙ্গ অঙ্কটা, এই যে কমপ্লিট অঙ্ক, ঠিক আছে। বেস্ট অফ লাক, ভালো থাকো, এ পর্যন্তই।